হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে আর একটা নতুন ভিডিও। আজকে ছিল রবিবার, তো আমরা একটু বিকালবেলা বেরিয়েছিলাম, বাজারপাট করার ছিল, কিছু কেনাকাটা ছিল। আসলে ছুটির দিন ছাড়া তো সম্ভব হয়ে ওঠে না, অনেক কাজ থাকে। তো দেখতে পাচ্ছেন এটা স্টেশনের কাছেই বাজারটা। তো স্টেশনের কাছে আসলে জিনিসগুলো খুব ফ্রেশ পাওয়া যায়। অ্যাকচুয়ালি ভিড়টা একটু বেশি হয়, একটু না অ্যাকচুয়ালি অনেকটাই বেশি হয়। আর ছুটির দিন তো সবাই কেনাকাটা করতে আসেন, তো লোকের পরিমাণটা মানে রাশটা খুব বেশি থাকে। কিন্তু যেহেতু জিনিসটা ফ্রেশ পাওয়া যায়, দামটাও তুলনামূলক কম হয় লোকালের থেকে, সেই কারণে আমরা এই জায়গাতেই আসার চেষ্টা করি। তো যাই হোক, আমরা কেনাকাটা করছিলাম টুকটাক সবজিপাতি, তারপরে যা যা ঘরের খাওয়া দাওয়ার জিনিস লাগে। তো দুদিন পর পরই তো জিনিস শেষ হয়ে যায়, কিছু কিছু জিনিস তো নিতেই হয়। খুব দরকার পড়লে আর্জেন্ট হলে তখন আমরা লোকাল থেকে নিয়ে নিই। তো ওই সাইড থেকে আমরা একটু অন্যদিকে চলে এসেছিলাম, স্টেশনের কাছেই একটু মঙ্গনিজে এসেছিলাম। ভাবলাম যাই একটু দেখি, কারণ মঙ্গনিজটায় আমরা জেনারেলি আসি না, কারণ এখানে এত রকমের কেক শপ আছে যে আমাদের মঙ্গনিজ আর আসা হয়ে ওঠে না। তো এসেই ভালোই লাগলো। তো ওখান থেকে একটা পেস্ট্রি নিয়ে খেয়েছিলাম, তো সেটা আর ভেতরে ভিডিও করা হয়নি। তো যাই হোক, আমরা বেরিয়ে যাচ্ছিলাম একটা দোকানের দিকে, সেটাও আপনাদের দেখাবো। তো এই স্টেশনের এদিক দিয়ে না পুরোটাই মার্কেট, প্রচুর মার্কেট আছে, নানা রকম শপ, শাড়ি বলতে পারেন, চুড়িদার, কুর্তি পিস পাওয়া যায় বা নানা রকম শপ। এই দেখুন এখানে বাদাম, ছোলা এগুলো গরম গরম বিক্রি করছে, খুবই ভালো লাগে খেতে, আমরা মাঝে মধ্যেই খাই। আর এই কসমেটিক্সের দোকানটা হলো গিয়ে একটা বড় কসমেটিক্সের দোকান। আর এখানে যে দোকানগুলো দেখছেন, লেহেঙ্গা বলুন, শাড়ি বলুন, চুড়িদার বলুন, এগুলো সবই ডিজাইনার। তো এখানে সবই অর্ডার দিতে হয়, রেডিমেডও আপনি নিতে পারেন আর অর্ডারও দিতে পারেন। তো এখানে বেশিরভাগ এরকম শোরুমই ডিজাইনার হয়, তো খুব সুবিধা হয় যার জন্য। তার এখানে ছিল এই দেখুন একটা জুয়েলারি দোকান, এটা নতুন হয়েছে। তো এটা একটা লাইটের দোকান, এখানে প্রচুর এরকম লাইটসের দোকান আছে, ভ্যারাইটিস, আর নানা রকম পাঞ্জাবি, শেরওয়ানি, সব রকম সব কিছুর দোকান যেটা থাকে। কিন্তু ব্যাপার হলো যে এই জায়গাটা এতটাই রাশ থাকে, এখন এই একটু দূরে চলে এসেছি বলে একটু কম লাগছে। রাস্তার দু সাইড দিয়ে ফুটপাত, আর ফুটপাতের উপর দিয়ে মানে প্রপার দোকান দু সাইড দিয়ে থাকে। এটা তো একটা সাইড দেখাচ্ছি আপনাদের। আর যাই হোক, তারপরে আমরা চলে এসেছি এই মিষ্টির দোকানে। এখানে অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম Dhokla খেতে। ধোকলাটা গুজরাটিদের একটা স্পেশাল খাবার, যেটা Mumbai তে খুব বেশি পরিমাণে অ্যাভেলেবেল, কারণ এখানে তো শুধু Maharashtra এ মারাঠিরা থাকেন না, গুজরাটি মানুষও প্রচুর আছেন। তো এই দোকানটাতে সব রকম জিনিসই পাওয়া যায়, চাট বা সেবপুরি, পানিপুরি বা সিঙ্গারা, নানা রকম। তো এখানে মিষ্টিও পাওয়া যায়, আমরা এখান থেকেই মিষ্টি কিনি। তো আমি জাস্ট এদিকে এদিকে একটু দেখছিলাম। এটা দেখুন ফাফড়া বলে এটাকে, এটাও গুজরাটি খাবার। তো এখানে আগে বিল করাতে হয় টাকা দিয়ে, তারপরে আপনি বিলটা দিলে আপনাকে দেবে খাবারটা, কারণ এত ভিড় হয় যে ওনারা বুঝতে পারবেন না কে বিল দিল কে বিল দিল না। তো উল্টো দিকে আবার জিলিপি ভাজা হচ্ছিলো, ঘিয়ে ভাজা জিলিপি, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছিলো, গন্ধেই মনে হচ্ছিলো খাই, কিন্তু আমাদের পেটটা একটু ভরা ছিল, মানে আমরা যেহেতু পেস্ট্রি খেয়ে এসেছিলাম। তো এই দেখুন বিল করিয়ে চলে এসছে। তো আমরা ধোকলাটা নিয়ে নেব। এইখানে ধোকলার সাথে ওরা দেয় একটা গ্রিন চাটনি, একটা মিষ্টি মিষ্টি চাটনি, আর সাথে এই লঙ্কাগুলো থাকে, মানে তেলে ফ্রাই করা সেটা। তো ধোকলাগুলো এত সফট হয়, আমি একবারই কলকাতায় খেয়েছিলাম, তো আমার একদমই ভালো লেগেছিলো না, কোনো খুবই হার্ড ছিল। আমি ভেবেছিলাম হয়তো এরকমই হয়। তো যখন Mumbai এসে খেয়ে দেখলাম অসাধারণ খেতে, খুবই সফট। তো ও খেলো, তো সাথে আমিও একটু খেয়ে নিলাম। তো এতটাই সফট দেখতে পাচ্ছেন, এটা ভাঙলে বুঝতে পারবেন এতটাই সফট ছিল যে মানে কারোর যদি কোনো প্রবলেমও থাকে দাঁতের বা খেতে কষ্ট হয়, তাদের জন্য এটা খুব ভালো, কোনো অসুবিধা হবে না, এতটাই ভালো। আর খেতে আমাদের খুব ভালো লাগে। এটা আমরা নিয়েছিলাম একশো গ্রাম খাওয়ার জন্য, একশো গ্রাম নিয়েছিল আঠাশ টাকা। তো ঠিকই আছে, আগে পঁচিশ টাকা ছিল, রিসেন্টলি আঠাশ টাকা হয়েছে। তো যাই হোক, ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে আমরা ভাবলাম অনেক দিন এই সাইডটা অ্যাকচুয়ালি সহজে আসা হয়ে ওঠে না আমাদের, তো আমরা ভাবলাম তো এসছি যখন এদিকটা একটু ঘুরে দেখাই আপনাদের। তো এখান দিয়ে না প্রচুর খাবারের স্টল আছে, যেরকম স্ট্রিট ফুড হয়। তো এখানে স্যান্ডউইচটা খুব স্পেশাল, এখানে প্রচুর লোক স্যান্ডউইচ খান, মানে স্যান্ডউইচটা এখানে কমন। আর সাথে শোরমা, তারপরে নানা রকম মোমোজের দোকান, ফ্রায়েড মোমো বা স্টিম মোমো বা নানা রকম চিলি মোমো। আর এক ধরনের মোমো এখানে পাওয়া যায়, সেটাও আপনাদের একদিন শেয়ার করবো আপনাদের সাথে, তন্দুর মোমো। আমি জানি না সেটা কলকাতায় অ্যাভেলেবেল কিনা, আমি যখন ছিলাম তখন তো দেখিনি। তো যাই হোক, এখানে নানা রকমের স্টল দেখতে পাচ্ছেন। তো একটা দুটো না, যেটা থাকে তো অনেক কটা থাকে, মোমোরও তিন চারটে স্টল, বা এ দেখছেন অমৃতসরি ছোলে কুলচে, এরও তিন চারটে স্টল, সব আইটেমেরই তিন চারটে স্টল পরপর থাকে। কিন্তু তার মানে এই না যে কোনো স্টল খালি যায়, কোনো স্টলই খালি যায় না। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু মহিলারা কেক বিক্রি করছেন, পেস্ট্রিস। তো এই দেখুন আরেকটা স্যান্ডউইচের দোকান। তো এরকম পরপর দোকান থাকে। তো এখানে পরপর কয়েকটা ফালুদার গাড়ি ছিল, তো এরকম বড় বড় গাড়িতে ফালুদা বিক্রি হয়। এই যে মাটির ভাঁড়গুলো দেখছেন, এগুলোতে করে এনারা রাবড়ি দেন। তো এনাদের রাবড়িগুলো খেতে খুবই সুন্দর হয়। তো এখানে পরপর কিছু ফালুদার দোকান। আর ফালুদার দোকানে ভিড়টা বেশিরভাগ টাইম হয় না রাত্রিবেলা ডিনারের পর লোকজন এখানে না স্কুটি নিয়ে বা গাড়ি নিয়ে যার যা আছে কাছে পিঠে প্রত্যেকেরই একটা করে ফালুদার গাড়ি, দুটো গাড়ি থাকে বাড়ির কাছে, আমাদেরও আছে। তো সবাই বেরোন খেতে ফ্যামিলি নিয়ে ডিনারের পর একটু আইসক্রিম বা ফালুদা খাওয়ার জন্য। তো যাই হোক, যতই এখানে এখানকার খাবার খাই, কলকাতা স্ট্রিট ফুড বা খাবার সব কিছুই আমরা খুব মিস করি। তো এই দেখুন এখানে আবার ঘোড়াও ঘোরে, তো বাচ্চাদেরই বেশি চড়ায়, বড়রা চড়ায় না। আমার খুব ভালো লাগে দেখে, চড়তে ইচ্ছা করে কিন্তু আবার ভয়ও করে। তো যাই হোক, সেখান থেকে ঘুরে আমরা চলে এসেছিলাম ডিনার করতে, একটু লেট হয়ে গেছিলো, দশটা বেজে গেছিলো। তো এখানে আমরা চুরচুর নান থালি নিয়েছিলাম। তো এটা একটা বলতে পারেন দিল্লি স্পেশাল চুরচুর নান। তো আমরা এখানে বসে পড়েছিলাম। এখানে বসার জন্য আমাদের পনেরো মিনিট ওয়েট করতে হয়েছে, এত ভিড় ছিল যে আমাদের পক্ষে ওয়েট করা সম্ভব হচ্ছিল না। তো আর একের পর এক লোক আসছে, কন্টিনিউ এই দোকানটাতে ভিড় থাকে, খালি হয়ই না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে সেই পেছনে লাইন দিয়ে চেয়ার ধরে দাঁড়িয়ে থেকে বসার মতো অবস্থা। তো যাই হোক, এই দেখুন এখানে লেখা আছে দোকানের নাম, তো আমরা অতটাও পড়িনি, আপনারা পড়ে নেবেন পজ করে। তো যাই হোক, আমরা অর্ডার দিয়েছিলাম একটা পাঞ্জাবি চুরচুর নান থালি। তো এর মধ্যে ছিল বাটার পনির আর ছিল চানা মশলা। তো চানা মশলা ওদের প্রায় কোয়ান্টিটি শেষ হয়ে এসেছিলো, সেজন্য ওরা আমাকে আমাদেরকে এক্সট্রা পরে বাটার পনির দিয়েছিল। আর সাথে ছিল ডাল মাখানি, আর ছিল স্যালাড আর বুন্দি রায়তা। তো চুরচুর নানটা ছিল পনির চুরচুর নান, তো পনির আর আলু স্টাফিং ছিল ভেতরে। ওই চুরচুর নানটা খুবই ভালো খেতে লাগে। তার এই বুন্দি রায়তাটা দেখলেন, এই বুন্দি রায়তাটা না এখানে কোথাও কোথাও এমনি রায়তা দেয় আর কোথাও কোথাও বুন্দি রায়তা দেয়। তো এই বুন্দি রায়তাটা হয় এক ধরনের মিষ্টি মিষ্টি হয়, একটু চানাচুরের মতো দেখতে হয়, নাকি আমাদের ওখানকার মতো শক্ত নরম বোধে। তো সেইটাই দইয়ের মধ্যে দিয়ে একটা রায়তা বানানো হয়, যেটা খেতে খুবই সুন্দর লাগে। তো যাই হোক, আমি এতটাই গরম ছিল যে খেতে পাচ্ছিলাম না, সেই কারণে একটু ওয়েট করছিলাম, টাইম লাগছিল। তো এই দেখুন আমি ছিঁড়ছি, ছিঁড়তে পারছিলাম না, এতটাই গরম ছিল, খেতে খুবই সুন্দর ছিল। তো আমাদের এই পুরো থালিটা পড়েছিল এক্সট্রা নান দিয়ে সব কিছু দিয়ে তিনশো পঁচিশ টাকা, দুজনের খেয়ে এনাফ, মানে আমাদের পেট বেশ ভালোই ভরে গেছিলো। তো যাই হোক, আমি ওকে দিয়ে দিয়েছিলাম, তারপর বললাম তুমি আগে খাও, আমি পরে খাবো ঠান্ডা হলে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.